আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রবিন ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
জি, আর আজকে তো খুশির খবর আছে একটা
ঠিক আছে, হ্যাঁ, আমার নাতিটা এসে সবাই দোয়া করবেন, আমি অনেক খুশি।
ইনশাআল্লাহ। ভাই আর ফোন নাম্বার ঠিকানা ভাই?
আমার না ফোন নাম্বার ঠিক হলো, আমার আমরা ঢাকার স্থানীয় লোক।
জি
আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিন তিন নাইন সিক্স। এটা আবার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব আছে।
জি জি,
আর আমার ঠিকানা বলছি, আমার ঠিকানা হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড, নিজের বাড়ি আছে।
নিজের বাড়ি। জি,
তো
আর কবুতরের কি অবস্থা আজকে?
আজকে খালি ডিম আর বাচ্চা, ডিম আর বাচ্চা।
দিয়ে দেবো হোতাই একদম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার আমার ভাই বন্ধুরা নিয়ে যে খুশি থাকে, এটি আমি শুক্রান, আমি আগে চাই না।
হ্যাঁ,
ঠিক আছে, ইনশাল্লাহ বিসমিল্লাহ করে শুরু করি।
তাহলে কি শুরু করবো আল্লাহর নাম নিয়ে?
তো চলুন কবুতর দেখাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা শুরু করবো প্রথমে আগে বাগান দিয়ে। এই সোনামণিরা সরো, তোমরা সরো। আহা হা গো, বাচ্চা কই ভাই?
এই যে বাচ্চা ভাই, এই যে
বাহ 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 বাহ, এই আস্তে আস্তে। কি কবুতর ভাই এটি?
এই চন্দন, চন্দন।
চন্দন।
হুম হুম,
চন্দন তো টকটক লাল গিয়ার দেওয়া যায় ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা লাল গিয়ারের দুটো বাচ্চা সহকারে।
ভাই দুটো বাচ্চা সহ, বাচ্চাগুলো পুরো লোতা লোতা ভাই, মানে মানে খানা তো চব্বিশ ঘন্টা দিয়ে রাখেন, জন্মের খাওয়ান খাওয়ান খাইছে নাকি ভাই?
হ্যাঁ খাওয়াইছে দেন, সেই খাওয়ান খাওয়াইছে আল্লাহর রহমতে। হ্যাঁ
ভাই যদি কোনো ভাই বেড়াদার, আপনার পরিচিত ভাই বেড়াদার, আপনার আত্মীয় স্বজন, হ্যাঁ ভালোবাসার লোক কাছের, হ্যাঁ হ্যাঁ কমেন্ট তো করে, আচ্ছা হ্যাঁ
হুম, ভালোবাসার লোক যারা লাইক করে কমেন্টস করে ভিডিও কবুতর নেক বা না নেক, ভিডিও মিস করে না, ঠিক আছে, তাদের জন্য আজকে এটা ওয়ান লিওন মাত্র কোনো দামাদামি চলবো না, হাত কেমন কি নাই, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই হানকি মানকি মানে কি
এটা হলো আমার একটা চলতি ভাষা,
মানে? তাহলে মাত্র কত ভাই?
মাত্র পনেরোশো টাকা। আবার এই জায়গায় আসেন, একটা বাগান আছে
মাশাআল্লাহ। একটু দেখাই দেন না ভাই, বাচ্চাটা একটু বার করে না, বুঝলাম না ভাই আপনি এরকম করতেছেন কেন? বাচ্চাগুলো ভাই দর্শকরা বাচ্চাগুলো দেখতে চাইবে একটু, মানে বাচ্চাগুলো কি লোতা মতো হইব নাকি না কেমনে কি?
না ভাই, আজকে আমার নাতিনটা কে যেতাম ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। না আল্লাহর মধ্যে কোনো রকম কোনো ইয়া নেই।
বাচ্চা বাবার মতো হইব না ভাই?
হ্যাঁ বাপ মানুষ দেন না, পুষ্টি মুষ্টি খাওয়ান খাওয়ান দুটো এক সমান করছে ইনশাল্লাহ, দুটো এক সমান সমান খাওয়াইছে, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা
হম, জন্মের খানা খাওয়াইছে না ভাই? আচ্ছা ভাই, তাহলে বাচ্চা সহ মাত্র কত ভাই হানকি মানকি ছাড়া? একদম পনেরোশো টাকা না ভাই? সো দর্শক, এটা যদি কোনো ভাই বেড়াদার নেন শুধুমাত্র পনেরোশো। ভাই বাচ্চা সহ শিলা ভাই, বাগানটা পরে দেয় না কি কোন ভাই, বাচ্চার লেগে মানুষ পাগল ভাই।
ভাই। এটা যাইবেন না চন্দন,
ভাই এগুলো কি কবুতর ভাই?
এই চিলা কবুতর
বাচ্চা দিয়ে বুড়ো রমন হয়ে গেছে গা, আবার ডিম পাড়ার সময় হয়ে গেছে ভাই, কেমনি কি ভাই?
আমার ডিপার সব হয়ে গেছে গা, একদম কোনো দামাদামি নাই, কোনো হানকি মানকি নাই, পানির দামে শরবতের শরবত দামে, রোজার শরবত খাইবো মাত্র বারোশো টাকা, পুরা প্যাকেজ টাকা।
হানকি মানকি নাই কোনো? হ্যাঁ কত ভাই? আর দেন আজকে আল্লাহ যেমনি চাই এমনি দিয়ে দেন। উদা বারোশো টাকা, মানে নাতি সেদিকে অফার নাকি ভাই?
হ্যাঁ আজকে নাতি আমার নাতিদের লেগে অফার মাত্র বারোশো টাকা পুরা প্যাকেজ।
ও আজকে দিলাম। বাচ্চা সহ, বাচ্চা তো বড় হয়ে গেছে মাশাআল্লাহ ভাই, মাত্র বারোশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ পুরা প্যাকেজ বারোশো টাকা। হুম,
সো দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র বারোশো টাকা, খুব সুন্দর
আমার নাতিদের উপলক্ষে, আমার নাতিদের জন্য সবাই মন খুলে দোয়া করবেন।
ইনশাআল্লাহ ভাই। বাগান, বাগানের কবুতরগুলো ধরে ধরে দেয় তো ভাই, নাহলে দর্শকরা বুঝবো না ভাই।
বাগান বাগান, এই যে বাগান। না বুঝবো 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 বুঝবো, আর আমার তো এটা ভালো বুঝে, আপনার আমার চেয়ে ভালো বুঝে।
হ্যাঁ হ্যাঁ কোন কি ভাই এনে বাগান কয়টা এনে? তিন জোড়া।
তিন জোড়া, এটা চন্দনের বাগান, ভালোবাসার বাগান, ভালোবাসার বাগান,
আচ্ছা এটা কি এর বাগান ভাই? কি এর ভালোবাসার বাগান, রোজার মাসে ভালোবাসার বাগান ইনশাআল্লাহ। সো এটা খুব সুন্দর কবুতরগুলো সেম কালারের, কয়েক হ্যাঁ দুইটা কবুতর ধরে ধরে দেন না ভাই, এই যে একদম মানে একদম লাইট কালারের না ভাই?
সেম সেম, কোনো উনিশ বিশ নেই। এটা লাইট কালার, হ্যাঁ এটা এই যেটা, হ্যাঁ একে same same colour, same same colour.
এটা লগে এটা, হ্যাঁ ধরে পট করে সুন্দর করে দেয় দেন ভাই, বুঝছেন না? হ্যাঁ ভাই, এটা হলো একটা জোড়া নাকি ভাই?
এই একটা জোড়া, পিক পিক মানে এই একটা জোড়া, এই দিলাম, পরে হলো এই একটা জোড়া,
ও ভাই চেহারাটা পুরো পিক পিক করতেছে ভাই। হ্যাঁ এটা আলাদা রাখেন, হ্যাঁ এক জোড়া রাখলাম আলাদা। হ্যাঁ এই জোড়াটা একটু ধরে দেয় দেন ভাই। সবগুলো চুইঠাল না ভাই?
সব কিছু কোনো আইডিয়া নেই। এই যে
সবগুলো কি এক ভাই? আপনি বলছেন সবগুলো এক খামারের ভাই, মানে একজনে ফালতো এগুলা, মানে বাইরে যাবো না ভাই?
এক জায়গায় এক জায়গায় এক জায়গায় একজন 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 ও দেখেন না অনেক চঞ্চল, দেখেন এই দেখেন কোনো চোখে পানি নাই, কোনো ইয়ে নাই।
ভাই মাংস মানে মাংস মানে কুরকুরি করতেছে ভাই।
হম খাইলো
আচ্ছা এগুলো দুই জোড়া ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা দুই জোড়া, আর এই যে এক জোড়া, এটা পায়ের ট্যাগ আছে, এটা বুঝছেন?
বাপরে, হ্যাঁ ভাই ঠিক আছে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মানে বাংলাদেশ।
এমন কেমনে কি কন ভাই?
এই তিন জোড়া আমি সবসময় বারোশো টাকা বেশি, আর তিন জোড়া যদি কেউ নেয়, ঠিক আছে, আমার নাতিদের ভালোবাসা একশো টাকা সম্মান, মাত্র তিন জোড়া পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, তাহলে কত হলো? হুদা পঁয়ত্রিশশো টাকা ভাই।
আর তিন জোড়া একদম তিন জোড়া পঁয়ত্রিশশো টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ তিন জোড়া পঁয়ত্রিশশো টাকা।
ভাই দিবেন তো ভাই, দিবেন তো ভাই হুদা তাহলে দিয়ে দিছেন ভাই।
হ্যাঁ হুদা তিন জোড়া পঁয়ত্রিশশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে তো অনেক কবুতর ভাই খামারে ভাই। ভাই এটা কি ভাই?
অনেক কবুতর, অনেক।
এটা এটা গড়া অনেক বড় সাইজ দেওয়া যাবে মাশাআল্লাহ।
এটা গররা কবুতর, অনেক বড় সাইজ,
আচ্ছা গড়াটা কেমনে কি ভাই?
একদম কেউ কোনো দামাদামি করবো না, একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা,
মাত্র এক হাজার। এই গড়া পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যারা চিনবেন।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাই,
ওখানে তো আরো আছে বোম্বাই বাচ্চা সহকারে।
বোম্বাই বাচ্চা সহকারে বুঝলাম না আজকে কি মানে খেলা রাখছেন আর অনেক খেলা।
হুম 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 আরো অনেক কিছু খেলা শেষ।
আচ্ছা এটা এটা মাত্র কত ভাই?
এই যে এই বসে এই বসে এটা একদম এক হাজার টাকা করছে।
কোন পাশে ভাই, কোন পাশে ভাই? শুনি কই ভাই, আমি দেই না তো ভাই, না গো বন জানা তো ভাই।
এই যে এই যে
ভাই রে ভাই, বোম্বাই কই ভাই?
বাচ্চাগুলি বড় হয়ে গেছে, এই যে বড়, এই যে ওই যে বাচ্চা, হ্যাঁ হ্যাঁ,
এটি বাচ্চা এলো রানিং বোম্বাই, এই যে বাচ্চা করছেন কি আপনি ভাই? কেমনে কি ভাই আজকে বোম্বাইটা নিলে কত?
এই পুরো বাচ্চা পুরো বাচ্চা সহকারে প্যাকেজ নিলে, ঠিক আছে, এটা ষোলোশো টাকা, আর বাচ্চা হইলো আপনার এক হাজার টাকা, আর দুই জোড়া এক লগে লেগে লেগে পঁচিশশো টাকা, আরেকশো টাকা চব্বিশশো, আরেকশো টাকা তেইশশো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা পঁচিশশো বাচ্চা সহ, বাচ্চা সহ ভাই বাচ্চাগুলো আগে দেবে আমার ভাই, এত অসুবিধা আছে না ভাই।
হ্যাঁ বাচ্চা সহকারে লাল গিয়ে রেখেছে বাচ্চাগুলি, বাপ্পার মনে লাল গিয়ে রয়েছে।
হ্যাঁ ভাই বাচ্চাগুলো না,
হ্যাঁ তিন চার পর, হ্যাঁ চার চার, এই আপনি দেখাই দিই আপনার এক লগে দিলেন বুঝবো না বাঙালি।
এগুলো বাচ্চা। আচ্ছা এক লগে দেন নাকি ভাই? একটু ভালোবাসার মানুষরা একটু না দেখলে জিনিসটা খারাপ দেওয়া যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাগুলো মাটি কিন্তু আবার ডিমে পড়ছে, সব লাল গিয়ারের, সব লাল গিয়ারের, আবার ডিম নিয়ে ডিমে পড়ছে।
ওর বড় ভাই লাল গিয়ার কিন্তু আসলে ভাই, মানে মাদি আবার ডিমে বসে, মানে সংসার আরো বাড়ি করবো মাশাআল্লাহ, সংসার ভরে লেবে করে বাচ্চা কাচ্চা দিয়া।
হ্যাঁ বাড়ি করবো বাড়ি করবো। এই পুরো প্যাকেজটা আজকে রমজানের উপলক্ষে মাত্র বাইশশো টাকা, নাতির উপলক্ষে মাত্র বাইশশো টাকা, মাত্র বাচ্চা সহকারে বাইশশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ নাতির উপলক্ষে হুদা বাইশশো টাকা বাচ্চা সহ। ভাই বাচ্চা কত বড় রয়েছে ভাই?
হ্যাঁ বাচ্চারা মনে হয় তিন চার তিন চার পর হয়েছে, চার পাঁচ দেখে দেখে পরে আবার পরে ভুল করলে আবার কেউ কি ফটকামি করছে।
বাচ্চা কত? তিন চার বড় হয়ে গেছে গা। আবার আবার মাদি দেওয়ার ব্রিডিং করতেছে ভাই।
তো দাদাবি কত রবিন ভাই মিশা দাবি কবুতর হচ্ছে।
না কইছে রবিন ভাই হানকি বানকি করছে।
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ, দেখছেন পাঁচ পর পাঁচ পর মাত্র বাইশশো টাকা পুরো প্যাকেজ দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ।
পাঁচ পর পাঁচ পর, ঠিক আছে। আর মাত্র কত ভাই বাচ্চা সহ? আলগি দেন না, দিয়ে দিছেন ভাই। এটা বাচ্চাটা রানিংটা, মাঝে তো ব্রিডিং চলতেছে আবার ভাই।
ওটা বাচ্চা দাঁড়ে রানিংটা আবার আবার ডিম দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা কি গোল্লা?
না না গোলা দেবে দিব।
ওই বাচ্চা বাচ্চা ভাই বাচ্চা, আইসে বাচ্চা বাচ্চা বার করেন, টান দেন টান দেন, করছেন কি কামটা আপনি ভাই?
হ্যাঁ বাচ্চা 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 ওই যে বাচ্চা ওই যে বাচ্চা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও
সিরাজি সিরাজি বাচ্চা সিরাজি বাচ্চা বেরিয়েছে।
পুরা ভাই কি কইতাম আর নাকি ভাই?
হ্যাঁ যারা বাচ্চা খাইতে চায় এমন বড় বড় লুতা বাচ্চা, হ্যাঁ দুইটা বাচ্চা কিন্তু বাচ্চা কিন্তু দুইটাই আসলো।
হ্যাঁ পুরা দুরা মানে বারো মাসে বারো মাসে তেরো জোড়া।
ওই আড়াইশো না না আমার সময় ইয়া হয়ে গেছে, মারা গেছে, প্রেশার লাগে প্রেশার।
আরেকটা মেরে লিছেন, প্রেশার লাগছে প্রেশার। কেমনি কি ভাই এটা?
এটা একদম কেউ দামানি করবো না, মাত্র ওনলি ওয়ান গোল্লার দামে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হুদা, সাথে একটা বাচ্চা আছে,
হুদা বাচ্চা আছে যান আর একশো টাকা সম্মান, হ্যাঁ চোদ্দশো টাকা দিয়ে দিলাম, আর একশো টাকা সম্মান করে দিলাম, মাত্র তেরোশো টাকা।
আরো একশো সম্মান দিয়ে দিছেন, তাহলে কত হইলো?
বাচ্চা সহকারে, বাচ্চা সহকারে তেরোশো টাকা দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ।
বাচ্চা সহ তেরোশো টাকা ভাই দিয়ে দিছেন ভাই, মাশাআল্লাহ।
এই যে বাইশশো টাকা, বাইশশো টাকা এখানে সব পিস ডিম, জমা ডিম সহকারে, জমা ডিম সহকারে, লাল গিয়ারের জমা ডিম সহকারে।
তা বোম্বাই বোম্বাই বাচ্চা সহ কত মাত্র? পুরো বাইশশো টাকা। হ্যাঁ ভাই, জমা কো অ্যালমন একটা সাদা একটা।
হ্যাঁ দুটোই অ্যালমন্ড
আচ্ছা ভাই, ডিমটি জমে গেছে কেমনি কি ভাই?
জমে কালা গেছে জমা। এই জমা ডিম সহকারে একদম কেউ নামানি করবো না, মাত্র পনেরোশো টাকা।
হুদা
হুদা হুদা হুদা হুদা হুদা, হ্যাঁ হ্যাঁ কালা গেছে জমে গেছে না, মাত্র পনেরোশো যান।
ডিম ডিমটি কি আসলে জমে গেছে ভাই? একবারে কালা হয়ে গেছে। আচ্ছা মাত্র কত ভাই?
যারা দামাদামি না করে তাদের জন্য একশো টাকা সম্মান।
আরো একশো টাকা সম্মান দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ চোদ্দশো টাকা দিয়েছি দিয়েছি দিয়েছি।
আচ্ছা ভাই স্ট্রেচারটা?
ইসেটা হলো নর, আর এটা হলো মাদি।
আচ্ছা আচ্ছা
এটা কেউ নিলে উলাইল নেই।
আচ্ছা স্ট্রেচারটা কত?
ইসিটার নটটা এলে একদম এক হাজার টাকা, ঠিক আছে?
আলগি দেন ভাই, খাঁচাটা আলগি দেন। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, যদি কোনো ভাইবার এটা নেন, স্ট্রেচার একটা নর কবুতর পাগলা একটু সমনিয়ে দেখাচ্ছি, যারা চিনবেন জানবেন তারাই নিবেন, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন নাকি ভাই?
হ্যাঁ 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 তাদের জন্য এক হাজার টাকা।
হম পুরা বাম্পার সাইজ ভাই, একদম সুস্থ সবল ভাই নাকি ভাই?
হম সুস্থ সবল, একদম সুস্থ সবল।
আজকে দিলাম ভাই শার্টিং, আবার লগে ডিম ভাই, দুধে আলতা ভাই, কেমনি কি ভাই এটা?
যেমনি এমনি এমনি ভাই।
একটু সামনে দেখেন, দেখেন অলরেডি খাইতাছে কবুতর নাকি ভাই?
হুম
একবারে বিশ্বাস করেন ভাই, একবারে দুধের মতো।
দুধের আলতা।
আবার ডিম আছে, পট করে একটা ডিমও বাইরে দিছে ভাই।
হ্যাঁ এই তোকে বসে
কবুতর হাতলো নটা ভাই, পট করে নটা হাতলো, নটা দিলে তারপর মাদিরা দেয়। কালারটা একদম
পুরা কিউট কিউট কিউট, কোনো ইয়া নেই।
আলগি দেন, উপরে দিকে আলগি দেন না ভাই, বুঝলাম না, এমনি এমনি ওদিক ফিরে ইয়া, ওদিক ফিরে ইয়া, হ্যাঁ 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 ইয়া করে লেঞ্জারা সরন পট করে ভাই।
কেমন দিব? হ্যাঁ এই আপনি
কত ভাই এটা? হ্যাঁ আরে আস্তে ভাই আস্তে, নটা ভাই
আসতে গেলে ভাই রোজা রোজা দেয়া
পুরো হরিণের কলজা, বিশ্বাস করেন ভাই এটা ভাই।
খাই কই যাবি, কোনো মিসমান নাই আল্লাহর রহমতে।
আচ্ছা কেমনি কি ভাই জোড়াটা ভাই?
সবসময় যা বেশি অফ করে তা একদম চোদ্দশো টাকা একদম।
কত ভাই? একদম চোদ্দশো।
এই চিলা আছে দেখেন,
সাথে পেয়ে যাবে আকর্ষণীয় ডিম একটা, অরেঞ্জ শিলা ভাই, মৌজওয়ালা ভাই, ভাই দুপ্পা মৌজওয়ালা ভাই।
জুব্বা মুজালা কে যায়, জুব্বা মুজালা জাব্বা মুজালা যে যেটা কয়।
হ্যাঁ ভাই কেমনি কি?
মাঝে ডিম আছে যেমন দেখাই দিই।
অলরেডি পাক সেরেছে, ডিম পাড়া লাগে না ভাই?
হ্যাঁ আবার জিঙ্গায় হলো এই যে খানদানি।
আসলে কি ডিম আছে ভাই? ডিম আই পড়ছে ভাই, আজকে পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিম আয় বলে ডিম আল্লাহর রহমতে। আজকে পরে কয়েকদিন পরে যাওয়ার পরে পারবো, ঠিক আছে?
আচ্ছা কত ভাই এটা?
একদম কেউ দাম দিব না এই জোড়াটা একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম বারোশো। ভাই শার্টিং তো অনেক টাকাটাই করতেছে ভাই,
আবার ডিম দিব আরেকটা এক জায়গা।
মানে আবার আরেকটা ডিম দেওয়ার লাগে না?
হ্যাঁ, একটা ডিম দিলে বয়ে চুপ করে বয়ে বসছে।
আচ্ছা
আপনি যখন সারা খুলছেন তখন এই পারছে।
আমি যখন শার্ট বসে আপনি পারছে, তাহলে আমার কপাল খারাপ, আমি যাইতে পারি না নাকি ভাই?
হ্যাঁ, এই ফুলে পারছে। হ্যাঁ, এই যে একটা আছে শেখর, এই দোকান চোদ্দশো টাকা।
এটা এটা দিয়ে দিছেন?
হ্যাঁ দিয়েছি।
আচ্ছা ওকে। এটা কি শেখর রানিং ভাই?
রানিং আর রানিং পেয়ার।
লারা দেন না ভাই কবুতরটা ভাই।
আল্লাহ আল্লাহ দিয়ে লাভ নেই, কাস্টমার আমি দেখতেছে।
হ্যাঁ ভাই,
এই চেহারা দেখতেছে, এই এই জোড়া একদম চাইলে চাওয়ার দাম বাইশশো টাকা, বেচার দাম আঠারোশো টাকা।
হ্যাঁ জোড়াটা কত? হ্যাঁ দেখা যাবে আঠারোশো।
হ্যাঁ, সম্মান একশো টাকা, সতেরোশো।
তারপর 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 দিয়ে দিছেন কত ভাই?
আবার আরো তারপর আরো কন, আরো দিলে খুশি হবো না?
দেন না ভাই,
না ভাই, আর দিলে কেমন নেবো, লাভের গু বাকি খাইবো।
একদম কত ভাই?
একদম যান আর একশো টাকা স্যার, ষোলোশো টাকা কনফার্ম এটা।
ষোলোশো টাকা কনফার্ম।
যান, এ লোটনের লোটনের মাদি, এই লোটনের মাদিটা যদি কেউ নেয় কোন ছেলে ওটা হাঙ্গি একদম ছয়শো টাকা, পুরো ছয়শো টাকা।
ওকে ভাই সিঙ্গেল এটা কি? লোটার মাঝে কত ভাই? হ্যাঁ উদা দিয়ে দিছেন ভাই?
হ্যাঁ, এগুলো আপনার দেশি লোটন মানে ডিগবাজি খায়।
ওকে ভাই এটা কি নিচে উপরে?
ওটা ওটা পাওয়ার বাইকে লেখি আমি আশা দিয়া।
আরে আর থাক, এটা কি? এটা
এটা হলো সাতশো টাকা দামের জোড়া। এই যে,
সাতশো টাকা জোড়াটা দেই তো, ঘুমায় নাকি ভাই?
হ্যাঁ খাইছে না মাত্র।
ইচ্ছা মতো লাগাইছে না?
এটা চুইঠাল,
হ্যাঁ ভাই এটা চুইঠাল।
এই চুইঠাল এটা আপনার ইয়া কবুতর।
আচ্ছা ওইটা নাই রে না, নাপ্তা কবুতর না?
হুম, নাপতা নাপতা কেউ আমরা কয়, কেউ নাপতা কয়।
কেমনি কি জোড়াটা ভাই?
এই সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া, মানে সাতশো লেগে নিতে পারবো আমার থেকে ভাই?
হ্যাঁ, সাতশো টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ রবিন ভাইতে নিতে পারবেন, দাম পড়বে একদম সাতশো। এটা মাদি এটা নর, একদম সাতশো টাকা না ভাই?
যান একশো টাকা সম্মান, ছয়শো।
কোথাও ছয়শো টাকা, তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস, ছয়শো টাকা।
এই ভাই ভাই কালো শার্টিং ভাই, কালো শার্টিং, কালো শার্টিং নর, কালো শার্টিং নরটা একটু আতলন ভাই, কালো শার্টিং নরটা আতলন ভাই।
হ্যাঁ, নর নর, হ্যাঁ নর, একদম ছয়শো টাকা, একদম ছয়শো টাকা। অনেক না, কোনো ইয়ে নেই আল্লাহর রহমতে,
অনেক হানকি মানকি করতেছে এই কবুতরটা ভাই। হুম একদম পিওর না ভাই?
একদম পিওর পিওর, কোনো ইয়ে নেই।
কত ভাই এটা?
একদম ছয়শো টাকা।
ও তো ছয়শো টাকা, মানে ছয়শো লিখে দর্শকরা নিতে পারবো ভাই?
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
তাহলে দিয়ে দিছেন?
দিয়েছি দিয়েছি।
আচ্ছা ওকে ভাই। রেসার বাম্পার কোয়ালিটি এক্সিবিশন ভাই।
এক জিনিসের বোমা।
হ্যাঁ মাদির মনে আজকে ডিম পাড়াবে যে নমুনা আমি দেখতাছি,
হ্যাঁ, নট অনেক শয়তান।
মানে হানকি মানকি করার লাগে পাগল হয়ে গেছে নাকি ভাই?
না না, ডিম দিব না লেগা।
আচ্ছা কত ভাই জোড়াটা?
এই যে ওরা কেউ কেউ দাওয়া দিব না একদম ভাই।
হ্যাঁ
একটু ভিডিও কথা দিচ্ছু, একটু একটু ভিডিও কথা দিচ্ছু দেখান। আগে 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 নট আগে আগে মাদিরা দেখান।
মাদিরা দেয় না? এই যে মাদি একদম লাল না ভাই?
একদম লাল রেড চিকার।
আচ্ছা মাদি পেলাম, তার নটটা কই?
এই যে নটটা, এই জোড়া কেউ কেউ দাওয়া নিবে না আজকে, আজকে ওনলি ওয়ান পঁচিশশো টাকা।
এই যে নটটা। এই জোড়াটা কত ভাই?
এটা কিন্তু আপনার ইন ইয়া করা, ইম্পোর্ট করা, ডাবল রিং এ ইম্পোর্ট করা।
ডাবল রিং না?
ওরে বাবা রে বাবা, শয়তান।
মাত্র কত ভাই?
যা একশো টাকা সম্মান, চব্বিশশো, চব্বিশশো দিয়ে দিচ্ছি।
চব্বিশশো দিয়ে দিছেন?
ওই যে ওখানে আরেকটা আছে, এটা রেন রেন, এটা মনে হয় আজকে বা কালকের ভিত্তি ডিম ইনশাল্লাহ।
এটা কি ভাই এটা? এটা এত বড়, এটা এত বড় সাইজ কে ভাই?
রেন তো রেন রেন করবো, এটা এটা কিন্তু কিং না কিনা আমার ছোট ভাই আপনার কিং জোড়া দেখান, আমার দেখায় রেন জোড়া।
হ্যাঁ না মাদি একা তো ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরা খাসা ভরে গেছে।
এটা মাটির নর, একা তো বেশি হবো, দেখেন না পুরো খাঁচা ভরে গেছে।
কেমনি কি আজকে এই কবুতরটা ভাই?
এটা একদম কে কোনো দাম না, চাওয়া দাম পঁচিশশো, আমার নাতিদের উপলক্ষে তিনশো টাকা চাই দিছি, মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ তাহলে কত? হুদা করছে কিনা মাদিরে নর।
হুদা বাইশশো টাকা রেড কবুতর, এটা নর ওটা মাটি, একদম বাইশশো টাকা।
বাইরে ভাই কবুতরের সাইজ কি মাশাআল্লাহ। দর্শক যারা নেবেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন। বাংলাদেশের কবুতর, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ এই কবুতরগুলো ছাড় মানে ডেলিভারি দেওয়া হবে। এমনকি যারা কবুতর বিক্রি করছে তারাও রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, যে কোনো কবুতর বিক্রি করতে চাইলে খাঁচা আছে, যাই হোক যাই হোক, যে কোনো কবুতর বিক্রি করলে আমার যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
খামার একশো জোড়া দুইশো জোড়া কোনো প্যারা নাই। এটা দিয়ে দিয়েছেন ভাই?
বাইশশো টাকা।
এটা কি ভাই?
এই হলো আপনার পাকিস্তানি কবুতর, ইন্ডিয়ান কবুতর, লাহোর কবুতর, কাশ্মীরি কবুতর।
মাগো হ্যাঁ হ্যাঁ, এটা কাশ্মীরি কবুতর। এটা হলো কাশ্মীরি একটা রেসার কবুতর। দর্শক আজকে যারা নিবেন, মা গো মা, আজকে কবুতরটা কবুতর লয়ে ফেলে দেবো ভাই।
আল্লাহ,
কত এটা একদম?
একদম কে কেউ দাম দেবে না।
হ্যাঁ আচ্ছা, এটা দুধে আলতা ভাই।
এটা কিন্তু আমার গোল্লা মোল্লা না, কিন্তু অনেকে গোল্লা মোল্লা মনে করতে দাম হয় না।
ভাই নটটা আদলান তো ভাই,
এটা দুই লাল গিয়ারের দুইটা চোখ দোনোটাই সেম।
না দিলে দর্শকরা মিস করবো একটা জিনিস।
না না মিস না, বুঝবো না তো,
কোনো হানকি বানকি নাই ভাই।
না রে দুই আড্ডা দুই রাউন্ড জানা। দেখেন দেখেন এই দেন,
হম ভাই কালারটা কি পুরো মনে হয় একটু চোখটা যদি জুম করে দেয় ভাই আমরা পুরা ভাই একটা মানে কি কইতাম ভাই, পুরো আগুন একটা গোলা মনে চোখটা দিতে না ভাই?
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, হুম, মনে আগুন আগুন দেওয়া দিছে।
ওই পাশে চোখটা দেবে, ওই পাশে চোখটা ভাই,
একই একই, আপনি যাই দেখবেন সব দিক দিয়ে এক, একই একই, মাদিও এক, নর এক মাদি এক।
হ্যাঁ একই ভাই। আচ্ছা আচ্ছা, নর দিলাম মাদিরও দেয় নাকি ভাই? দর্শক আমরা একটু সামনে দেখাচ্ছি।
এইসব অনেক সময় টেকা থাকলে কবুতর খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা হুম সেম সেম ভাই, ওকে ছেড়ে দেন ভাই।
এই দেন সেম সেম সেম, দুটোই আগুন, দুটোই আগুন।
হ্যাঁ তাহলে আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেয় কত রাখবেন ভাই?
ভাই বেচার তার পাঁচ হাজার টাকা আসলো, কিন্তু আমি বেচার জায়গা পাই না।
আচ্ছা
আমার দশ হাজার দাম হলে কাস্টমার নাই।
আচ্ছা,
এটা একদম কে কোনো দাম দিকে বলে দুই হাজার টাকা, যান দুশো টাকা সম্মান, আঠারোশো টাকা, আর একশো টাকা সম্মান, সতেরোশো, আর একশো টাকা সম্মান হয়েছে।
একদম দুই হাজার আঠারোশো টাকা, সতেরোশো টাকা, তারপর ষোলোশো দিয়ে দিয়েছেন ভাই ইনশাল্লাহ ভাই।
দিছি খুশি হবো যান ইনশাল্লাহ, আর একশো টাকা কম, মাত্র পনেরোশো টাকা।
বাহ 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 বাহ, দিয়ে দিচ্ছেন।
বাঘের বাচ্চা দিয়ে দিলাম আজকে পনেরোশো টাকা।
ওকে ঠিক আছে দর্শক ভাই, স্টেশনটা একটু বার করে দেন তো ভাই কবুতরটা।
না ভাই, বাইকের দরকার নেই, এমনি দেব।
হ্যাঁ ভাই, এটা কবুতরের দর্শক একটু বার করে দিলে সুবিধা না ভাই?
না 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 থাক, নষ্ট হয়ে যাবো, ইয়া দাগ লাগবো ফেললে।
ওরা মানে এটা অনেক অনেক বড় কবুতর না এটা ভাই?
ইনশাল্লাহ মাশাল্লাহ কইতে ওই জায়গাটা আছে দেন, এই যে দেন আরেকটা বাঘের বাচ্চা, আরেকটা বাগান, আরে গিয়াসুল্লির বাগান।
ওকে দর্শক, এটি আবার কি ভাই? আবার তো এক দো আছে ভাই। ভাই দুম্মা কি দুম্মা মোজা না দুব্বা মোজা?
ট্যাগ টুক দেখি জপ্পা পূজা, কেউ কেউ জপ্পা পূজা, কেউ কেউ ধম্মা পূজা।
বাইরে ভাই মোজা লিয়া ভাই যেই আলমত চলতাছে ভাই রে ভাই, এই মোজা কত রঙের কোয়ালিটি কয় মানছে।
যে আলামত চলতে আসছে রে ভাই, কত রকমের কোয়ালিটি আপনি দেখলে ইউটিউব খুলি দেখবেন, মুজা, ধাপ্পা মুজা, ঝাপ্পা মুজা, কাপ্পা মুজা, খালি মুজা আর মুজা।
হ্যাঁ এলে এক জোড়া ভাই। আর ভাই কবুতরের নাম তখন ওরা আবিষ্কার করে ভাই, এমন এমন দাম দেয়, নাম দেয়।
আর নতুন নতুন আবিষ্কার করে, এমন এমন নাম কয়, এমন এমন দাম কয়, আর দর্শকরা মনে করেন ভেগা ভেগা খায় দেখা,
হ্যাঁ গুগলে চার্জ দিলে এইসব কবুতরের নাম পৃথিবীতেই নাই।
পুরো জায়গায় খুঁজে হইতো না, হুদু একটা নাম দেওয়া পড়ে থাকে।
হ্যাঁ কত ভাই জোড়াটা? দুই জোড়া ভাই।
এই দুই জোড়া কেউ কিছু দাম দেবো না, আমি সব এক একটা বেশি, আমার নাতিদের খুশি আজকে মাত্র দুই জোড়া কত আঠারোশো দিই, যান আরেকশো টাকা কমিয়ে দিই, সতেরোশো, যান আরেকশো কমাই দিলাম, ষোলোশো, যান দিয়ে দিলাম ষোলোশো, যান পনেরোশো, দুই জোড়া পনেরোশো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 দেন দেন দেন, আমি যে এমন দেন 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 দিয়ে দেন, ষোলোশো দিয়ে দেন। তারপর কত? একদম ইনশাল্লাহ দিয়ে দিছেন ভাই।
এই সুযোগ নিলাম পনেরোশো টাকা, চার পিস পনেরোশো টাকা, দুই জোড়া, হ্যাঁ চার পিস, হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি।
দুই জোড়া আসলে ভাই দিয়ে দিছেন ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
যান
ওকে ভাই, এটা কি খাইতেছে ভাই?
এটা খাইয়েছে একটা।
সিলভার লাহোরি নাকি না দুটোটাই নর?
আরে মিয়া কি এর নরকন
কন
দেন না, দুইটাই আগুন আগুন আগুন, জোড়া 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 বলি একটু সর না বাবা, চেহারা চেহারা দেখায় বাবা।
জোড়া? জোড়াগুলো কত ভাই? Bumper size. কত রাখবেন ভাই?
একদম কে কোনো না আমি দেবো না, এই জোড়াটা আঠারোশো টাকা, একদম আঠারোশো।
একদম আঠারোশো।
এটা কিন্তু লাল গিয়ারের, ঠিক আছে? আমি দেখাই দিই, অনেকে অনেকে মনে হতো চোখে মুখে পানি মনে আইছে মনে হয়, এটা কিন্তু লাল গিয়ারের, ঠিক আছে?
দর্শক আমরা যে একটু গিয়ারটা ওকে ভাই ছেড়ে দেন। ওকে একদম কত ভাই?
নটা দেন, এই নটা ডাক্তার দেখেন, দেখছেন?
হুম ঠিক আছে ভাই, দিয়ে দিছি না ভাই?
দেখছি ভাই,
ওকে ভাই, এনে আছে একটা রেসার, আরেকটা হলো, আর টালটা বাদ দেন, টালটা বোনাস, এটা কি করেন?
হুমা এটা টাল টাল টালা টালা ফ্রি, টালা ফ্রি দিয়ে দেবো,
হ্যাঁ এটা কত ভাই? ভাই নটটা একটু আতলান তো ভাই,
টালা বাদি, হ্যাঁ ফ্রি ফ্রি।
মাদিরা ফ্রি। এটা হাতেটা কিনলে
এটা কিনলে
সুন্দর করে দেন না ভাই, বুঝলাম না তো অনেক কাহিনীটা ভাই। হুম ভাই এটা শেপটা কি তারে ভাই?
কি কম কর কে মারছে?
কত এটা?
এই এই টালটা হইলো দুইশো টাকা, আর ওটা হইলো আপনার চারশো টাকা, দুইশো টাকা ভাই।
হ্যাঁ ভাই ভাই শোনেন ভাই, টালটা একটু কমাই দেন, আর একটু কমাই দেন ভাই, আর একটু কমাই দেন ভাই, আপনার নাতি হিসেব মানে নাতি হয়েছে উপলক্ষে তাহলে একটু কমাই দেন ভাই।
ভাই এই আর ভিউ দরকার না, ভিউ দরকার হলে আবার টালটা একশো টাকা, আর ওইটা হলো পাঁচশো টাকা, ছয়শো টাকা।
না ভাই বিও না, এমনি কমাই দেন ভাই। একশো টাকা, ওটা পাঁচশো। আচ্ছা এটা এটা বোম্বাইটা লালটা,
না না এটা বিক্রি হয়েছে গেল, এটা দিলাম, এটা পনেরোশো টাকা।
বাচ্চা সেটা শিওর আপনি? তাহলে ভাই একটু ঠিকানা মিকানা একটু সুন্দর করে স্পষ্ট করে কয়ে দেন। আর আমরা তো ভিডিওতে অনেক মজা করি, অনেকে আবার এগুলো মাইন্ড করতে পারে আমরা।
হ্যাঁ অনেক হুদ এই চিল্লায়, আরে এই চিল্লা চিল্লি লেগে তো আমার ভালোবাসে,
আচ্ছা ভাই, হুদা ভাই চিলাইলে হাত ভালো থাকে ভাই, চিলাইলে মন ভালো থাকে, সবকিছু ভালো লাগে।
ঠিক আছে ভাই? আমি সত্যি এরকম, আমার বন্ধু বান্ধব আমার পাশে সবাই জানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আবার নতুন করে আপনার ভালোবাসা দিতেছি, ঠিক আছে?
ইনশাল্লাহ হ্যাঁ
তো আমার ঠিকানা বড় মতন ঢাকা খিলগাঁও সিপাইবাগ, আইসক্রিম ফ্যাক্টরি আর আছে দুই একটা বুস্টার।
হ্যাঁ হ্যাঁ
আমার মোবাইল নম্বর জিরো ডাবল সেভেন তিন নাইন তিন নাইন সিক্স।
হ্যাঁ
এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে।
হ্যাঁ
আর যাওয়ার সময় জিনিস বলি, যারা আপনারা কবুতর বিক্রি করতে চান, যারা মনে করেন এই রোজা থেকে হারিয়ে যেতে পারতেছেন না, যে কোনো ঝামেলা যে কোনো কষ্ট বাজে, এক জোড়াও বা একশো জোড়াও আমার যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা ভাই বিডিং করতেছে ভাই।
ভাই ডিস্টার্ব করেন না, আমার দিকে তাকান, আমার একটু দেখান, আমার একটু দেখান যাওয়ার সময় ইনশাল্লাহ আপনার কবুতর দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ কন
পুরান খাঁচা বিড়িয়ে যা আছে সব সব এভরিথিং একদম না।
একদম খেতা বালিশ কিনবেন না তো আবার?
হ্যাঁ যদি খাবার ভিতরে খেতা লেগে আছে ঠিক থুয়ামু, এটি হলো ফিরি নিয়ে।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, ভালো
তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার নাতি যেন সবাই মন থেকে দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওকে ভাই, সবগুলো মোটামুটি আজকে কবুতরগুলো ব্রিডিং মোডে আছে না?
না না আল্লাহর মতো সব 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 এটা খাওয়া কোনো আল্লাহর কোনো অসুস্থ কবুতর না, আপনি দেখেন না, না না আল্লাহর আপনার আপনি নিয়ে চোখে দেখান, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা সবগুলো সুস্থ সবল না? হ্যাঁ সব দেয়া ভাই আজকে মাশাআল্লাহ সবগুলো ডিম বাচ্চা সব।
আর আমি যখন নিব তখন আমি ইনশাল্লাহ দেখাই দিব, ভিডিও করে দেখাই দিই, আবার ভিডিও করে পড়াই দিই, এটা হলো আমার প্রমাণ।
হ্যাঁ ভিডিও কলে দেয় দেন না?
দেখা গেল অনেকদিন, চার দিন পাঁচ দিন পরে সাত দিন পরে ভাই আমি অসুস্থ কবুতর দিচ্ছি, এদের প্রমাণ প্রমাণ দিয়ে দিই আগে দেখতে, যেটা আমার না করতে পারে আর আমার কইতে পারে না।
ওকে ভাই ঠিক আছে। না না ওকে ভাই ঠিক আছে, ওকে।
আর ডিম বাচ্চার মালিক সম্পূর্ণ আল্লাহ। আসসালামু আলাইকুম, দেশ উপবাস থেকে আমার ভাই বন্ধুরা যে যেখানে দেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং রমজান রমজান মোবারক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় তো আমি বরাবর আবার চলে আসলাম একটি লট লট নেওয়ার জন্য, সেই মোহাম্মদপুর লালমাটিয়া। আমার ভাইয়ের ইয়া অনলাইন থেকে কবুতর নিতে, আমার তো নিচ্ছে, অনেকের নিচ্ছে, এখন বিক্রি করবো। ভাই আপনার কবুতর কীরকম, সব সুস্থ আছে আল্লাহর মতে,
সবকটা ফুললি সুস্থ, আর সবকটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা? যাক আলহামদুলিল্লাহ, শুনে সবাই খুশি হলাম। আমার নিজের চোখে দেখা সবচেয়ে কবুতরের ডিম আছে, যে ডিম, ঠিক আছে, আপনারা দেখে নেন। তো এইরকম যদি কেউ কবুতর বিক্রি করতে চান, যে কোনো ধরনের কবুতর, ঠিক আছে, পুরাতন খাঁচা কবুতর ইনশাল্লাহ আমি নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আমার ঠিকানা হলো ঢাকা খিলগাঁও সিপাইবাগ, mobile number zero one double seven তিন এইট নাইন সিক্স, এটা আমার ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর। আমি এখনও বলি পরে বলি, যদি কেউ কবুতর বিক্রি করে চান আমার সাথে যোগাযোগ করবেন, ঢাকার যে কোনো প্রান্তে যে কোনো ধরনের কবুতর। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।